ফুটন্ত গরম তেলে এইভাবে ম্যাগি দিয়ে ভেজে দেখুন, ভাবতেই পারবেন না, আপনারা অবাক হয়ে যাবেন যে গরম তেলে ম্যাগি ভেজে এত সুন্দর একটা রেসিপি করা যায়। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হলাম বরাবরের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি ম্যাগি দিয়ে তৈরি করে দেখাবো আপনাদের একটি দারুণ মজাদার রেসিপি। কথা দিচ্ছি, এই রেসিপিটা একবার খাওয়ার পর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আপনার রেসিপির সঙ্গে সঙ্গে আপনারই ফ্যান হয়ে যাবে। এই রেসিপিটি খেতে এতটাই মজাদার হয় যে এটা একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চাইবে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি আট টাকা দামের দুই প্যাকেট ম্যাগি। এখানে আমি দুই প্যাকেট ম্যাগি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় ম্যাগিটাও নিতে পারেন, সেক্ষেত্রে এক প্যাকেট ম্যাগি হলেই কিন্তু হয়ে যাবে। এবার প্রথমেই আমি ম্যাগিটাকে প্যাকেটের ভিতর থেকে বের করে নেব। প্যাকেটের ভিতর থেকে আমি ম্যাগি দুটোকে বের করে নিয়েছি। এবার চলুন চলে যাই রেসিপির পরবর্তী ধাপে। এখানে কিন্তু বন্ধুরা এই গরম তেলে আমি ম্যাগি দুটোকে ভেজে নেব। ফুটন্ত গরম তেলে এইভাবে ম্যাগি দিয়ে ভেজে দেখুন, ভাবতেই পারবেন না, আপনারা অবাক হয়ে যাবেন যে গরম তেলে ম্যাগি ভেজে এত সুন্দর একটা রেসিপি করা যায়। ম্যাগি দুটোকে আমি গরম তেলের ভিতরে দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু কম আঁচেই এই ম্যাগি দুটোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু ম্যাগিটাকে একটু ঘন ঘন উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। আর আঁচটাকে কিন্তু বন্ধুরা একদমই বাড়ানো যাবে না, তাহলে কি হবে, এই ম্যাগির ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আপনারা হয়তোবা ভাবছেন যে ম্যাগিটাকে ভাজার কি প্রয়োজন ছিল, শুধু কাঁচা দিলেও তো হতো। না বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই ম্যাগিটাকে ভেজে নিতে হবে, কারণ রেসিপির পরবর্তী ধাপে রেসিপিটা যখন আপনারা খাবেন, এই ম্যাগিটা ভেজে নেওয়ার কারণেই কিন্তু মুখের ভিতর সুন্দর একটা ক্রাঞ্চি ভাব লাগবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবেই কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে ম্যাগিটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই সময় যদি আঁচটাকে আপনারা বাড়িয়ে দিয়ে ম্যাগিটাকে ভাজতে যান, তাহলে কি হবে, উপরটা কিন্তু ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে, আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আর আপনারা হয়তোবা ভাবছেন যে ম্যাগিটাকে ভেজে নেওয়ার কি প্রয়োজন ছিল। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু ম্যাগিটাকে অবশ্যই ভেজে নেবেন। ম্যাগিটা যদি আপনারা ভেজে না নেন, তাহলে পরবর্তীতে এই রেসিপিটা যখন আপনারা খাবেন, এই যে ম্যাগি কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ লাগবে। আর তাছাড়া ম্যাগিটাকে যদি এইভাবে একটু ভেজে নেওয়া হয়, এই রেসিপিটা খাওয়ার সময় কিন্তু মুখের ভিতর সুন্দর একটা ক্রাঞ্চি ভাব লাগবে এই ম্যাগিটা ভেজে নেওয়ার কারণে। যার কারণেই কিন্তু ম্যাগিটাকে একটু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, ম্যাগি দুটোকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কিন্তু এই ম্যাগি দুটোকে গরম তেল থেকে তুলে এইভাবে তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আর ম্যাগিটাকে নামিয়ে নেওয়ার পরে কিন্তু এইভাবে একটি প্লেটের পরে রেখে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এবার বন্ধুরা, রেসিপির পরবর্তী ধাপের জন্য আমি বড় একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি।
বোলের ভিতরে নিয়ে নেব উঁচু উঁচু এক কাপ সুজি। এখানে আমি মিহি দানা সুজিটা নিয়েছি, আপনারা কিন্তু মোটা কিংবা মিডিয়াম দানা সুজিটাও নিতে পারেন। আর এখানে কিন্তু ওজন হিসেবে দুশো গ্রাম সুজি আছে। সুজিটা নিয়ে নেওয়ার পর এর ভিতরে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে একবার ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নেব। আর তারপরে আমি এর ভিতরে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ টক দই। আর তারপরে এই সুজি আর দইয়ের ভিতরে অ্যাড করব আমি যে কাপটা মেপে সুজিটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ জল। প্রথমে পুরোটা দেবো না, হাফটা দিয়ে দেব। তারপর ভালোভাবে সুজি আর আর এই দইটাকে মিশিয়ে নেব। এখানে বন্ধুরা আমি একটি মেজারমেন্ট কাপ মেপে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো যে কোনো বাটি মেপেও নিতে পারেন। পুরো জলটা দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু সুজিটাকে এই জলের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাস, সুজিটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এবার কিন্তু এই সুজিটাকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। তাহলে কি হবে, সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে যাবে। আর এদিকে দেখুন ম্যাগিটা কিছুক্ষণ রেখে দেওয়ার কারণে কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু এই ম্যাগিটাকে এইভাবে হাতের সাহায্যে একটু ভেঙে ছোট ছোট করে নিতে হবে। একটু ভেজে নেওয়ার কারণে দেখুন কত সহজেই একেবারে ভাঙা যাচ্ছে। ম্যাগিটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এদিকে সুজিটা রেস্টে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই পাঁচ মিনিটের ভিতরেই কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। আমার কাছে ব্যাটারটি একটু ঘন মনে হচ্ছে, তাই আমি আবারও এর ভিতরে অ্যাড করব এই চার থেকে পাঁচ টেবিল চামচের মতো জল। জলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ফাইনালি সুজির ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ঠিক এরকমই কিন্তু একটু পাতলা ধরনের ব্যাটারটা হবে। এই যে দেখুন। তবে এই ব্যাটারটি কিন্তু তৈরি করা এখানেই শেষ নয়, এর ভিতরে কিন্তু আরও কয়েকটি উপকরণ অ্যাড করতে হবে। আর সেই জন্য দেখুন আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, আর অ্যাড করব ভেজে রাখা ম্যাগিটা, আর সেই সঙ্গে অ্যাড করব এই চা চামচের তিনের এক ভাগ মতো বেকিং সোডা। এবার ফাইনালি এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো আমি সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বন্ধুরা খুব বেশি সময় নিয়ে অপেক্ষা করা যাবে না, চলে যেতে হবে সঙ্গে সঙ্গে রেসিপির পরবর্তী ধাপে। এখনই দেখুন বন্ধুরা এই ব্যাটারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর সেই জন্য দেখুন আমি গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেব এই এক চা চামচের মতো সাদা তেল। বন্ধুরা এখন কিন্তু রেসিপিটা করতে আর খুব বেশি তেলের প্রয়োজন হবে না, এই দুই এক চা চামচ সাদা তেলেই কিন্তু রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। তারপর তেলটাকে প্যানের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। আর তারপর প্যান এবং তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামে রেখে এই যে সুজির ব্যাটারটা আমি প্যানের ভিতরে ঢেলে দেব।
আর তারপর এই ব্যাটারটা প্যানের ভিতরে আমি খুব ভালোভাবে একটু ছড়িয়ে দেব। চেষ্টা করবেন এখানে এই রেসিপিটা একটু ফ্রাই প্যানে করার, তাহলে কিন্তু রেসিপির রেজাল্টটা আপনারা ভালো পাবেন। প্যানের ভিতর ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর এবার গ্যাসের আঁচটাকে একই রকম রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে হতে সময় দেব নিচের পাশটাকে দুই থেকে তিন মিনিটের মতো। আর এবার গ্যাসের আঁচটাকে একই রকম লো মিডিয়ামে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি নিচের পাশটা হতে সময় দেব দুই থেকে তিন মিনিটের মতো। এতক্ষণ হয়তোবা আপনাদের মনের মধ্যে কৌতূহলের পাহাড় জমেছে যে দিদিভাই সুজি আর ম্যাগি দিয়ে কি রেসিপি শেয়ার করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের এবার কৌতূহলের অবসান ঘটাবো। আজকে কিন্তু এখানে আমি সুজি আর ম্যাগি দিয়ে তৈরি করে দেখাবো দারুণ মজাদার স্বাদের সুজি ম্যাগির পিৎজা রেসিপি, যেটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই খুবই প্রিয় রেসিপি। আর সেই জন্য দেখুন আমি একটি পিৎজা সস তৈরি করে নেব। সেই জন্য নিয়ে নিয়েছি ছোট একটা মিক্সিং বোল। বোলের ভিতরে নিয়ে নেব দুই টেবিল চামচ টমেটো সস, আর তার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ এগলেস মেয়োনিজ। এখানে কিন্তু বন্ধুরা এই মেয়োনিজটা আমি ঘরেই তৈরি করেছি। যদি আপনারা এই এগলেস মেয়োনিজের রেসিপিটা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের তৈরি করে দেখিয়ে দেবো। আর তার মধ্যে দিয়ে দেবো এই যে ম্যাগি মশলাটা। এবার সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, আমার পিৎজা সসটা একদম রেডি। একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে দেখুন তিন মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটা কতটা ফুলে গেছে, আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এবার কিন্তু গ্যাসের আঁচটাকে অফ করে দিতে হবে। আর তারপরে এই যে পিৎজাটা এইভাবে একটু সাইড দিয়ে ছাড়িয়ে দিতে হবে। এভাবে একটু স্প্যাচুলার সাহায্যে ছাড়িয়ে দেখবেন কত সহজে দেখবেন একদম প্যান থেকে ছেড়ে যাচ্ছে। এই যে দেখুন। এবার বন্ধুরা আমি আপনাদের একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এর ভিতরে যে ম্যাগিটা দেওয়া হয়েছিল, ম্যাগিটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, যার কারণে কিন্তু এটা দেখতে খুবই লোভনীয় লাগছে। এই যে দেখুন। আর এবার যেটা করতে হবে, এই যে প্যানের উপরে এইভাবে একটা প্লেট চাপা দিয়ে এইভাবে এটাকে কিন্তু ডিমোল্ড করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, নিচটা কত সুন্দর হয়েছে, একদমই কিন্তু পুড়ে যায়নি, অথচ খুব সুন্দর একটা ক্রাঞ্চি ভাব কিন্তু চলে এসেছে। আর এবার কিন্তু এই প্যানে আবারও দিয়ে দিতে হবে এক চা চামচের মতো সাদা তেল। আর তারপর এই পিৎজাটাকে প্যানের ভিতরে আবারও এইভাবে বসিয়ে দিতে হবে। আর তারপর আমি যে পিৎজা সসটা রেডি করে রেখেছিলাম, সেই পিৎজা সসটা এইভাবে পিৎজার উপরে খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। পিৎজা সসটাকে আমি খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি একটুখানি কিউব চিজ। এখানে যদি আপনাদের হাতের কাছে মোজারেলা চিজটা থাকে সেটা দিলেও চলবে, সেটা দিলে কিন্তু আরও ভালো লাগবে খেতে। আর এবার আমি এই চিজটাকে এইভাবে পিৎজার উপর দিয়ে একটুখানি গ্রেট করে দেব।
চিজটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে দিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আজকের এই পিৎজা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সবজির উপকরণ। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ, কিছুটা পরিমাণে টমেটো কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার এই সবজির উপকরণগুলো সব আমি এই পিৎজার উপরে এইভাবে একটু বসিয়ে দেব। আর তারপরে ছড়িয়ে দেব কয়েকটি কাঁচা লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য যদি করেন তাহলে লঙ্কা কুচিটাকে স্কিপ করে যেতে পারেন। আর তারপরে উপর থেকে আবারও একটু চিজ এইভাবে গ্রেট করে দেব। চিজটাকেও আমি খুব ভালোভাবে গ্রেট করে দিয়েছি। আর এবার কিন্তু গ্যাসের আঁচটাকে আবারও ধরিয়ে দিতে হবে। আর এই আঁচটাকে কিন্তু আবারও একই রকমভাবে লো মিডিয়ামে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিতে হবে। এবার বন্ধুরা আবারও ফিরে এলাম তিন মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। ওয়াও, এই যে দেখুন বন্ধুরা, পিৎজাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। কি বন্ধুরা, এরপর থেকে কি আর বাচ্চারা বায়না করবে? বাচ্চারা কিন্তু একদমই আর বায়না করবে না বাইরের কেনা জিনিস খাওয়ার জন্য। এবার শুধু আর কিছুই না, উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। আপনাদের হাতের কাছে যদি অরিগানোটা থাকে সেটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। ব্যাস বন্ধুরা, আমার ম্যাগি সুজির পিৎজা একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপর গরম গরম এই পিৎজা সার্ভ করে নেব। একটি প্লেটের পরে নিয়ে নেব। এবার পিৎজাটাকে আপনাদের তো একটু কেটে দেখিয়ে দিতে হয় যে এটা ঠিক কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, পিৎজাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনাদের পিৎজার একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ম্যাগিটা একেবারে কত সুন্দর বোঝা যাচ্ছে। আর পিৎজার নিচের পাশটাও দেখুন, একদম কিন্তু পুড়েও যায়নি, অথচ দেখুন খুব সুন্দর কিন্তু একেবারে ক্রাঞ্চি হয়েছে। এই যে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। আর দেখুন কত সুন্দর একেবারে জালিদার হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই ম্যাগি সুজির পিৎজা রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।